হ্যালো গাইস, আজকে আমি করব নুব প্রাঙ্ক। হ্যাঁ, তা হলো ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে, এবং দেখবো তারা আমাকে কি গ্রুপে রাখে নাকি কিক মারে। তো তোমরা এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে তাড়াতাড়ি সাবস্ক্রাইব এবং লাইক করে ফটাফট জলদি কমেন্টে লিখে যাও হচ্ছে তোমার আইডির লেভেল কত। তো মূল ভিডিও দেখুন আসা যাক, let's begin the sure. এবং ওয়ার্ল্ডে যাওয়ার জন্য আমাদের নুব প্রাঙ্ক করতে হবে। সেই নুব প্রাঙ্কের জন্য আমাদের কালো অ্যাডামের গেঞ্জি এবং কালো অ্যাডামের প্যান্ট সিলেক্ট করতে হবে, এবং এর সাথে জুতাও আছে, জুতো, চোখের ফিস্ট ইত্যাদি, ফেস মাস্ক, এগুলো প্রথমে পাল্টাতে হবে। পাল্টিয়ে এরপর মানে কালো অ্যাডামের মতো নিতে হবে। তো গাইস, এখন নুব প্রাঙ্কের জন্য সব কিছু হয়ে গেছে, শুধু একটা জিনিস বাকি, আর সেটা হলো ফিস্ট। ফিস্টটা আনইকুইপ করে নেই। তো আনইকিউবটা করে নিলাম। হ্যাঁ, করার পর এখন ওয়ার্ল্ডে যাব, দেখবো ওয়ার্ল্ডের প্লেয়াররা আমাকে গ্রুপে নেয় নাকি কিক মারে। তো এরকম ইন্টারেস্টিং ভিডিওটা পেতে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। এখন ওয়ার্ল্ডে যাব। হ্যাঁ, ওয়ার্ল্ডে গেলাম, দেখি কোনটা প্রথমে একটা নেই, দেখি কীরকম কি বলে। আরে দেখে যাক। হ্যালো ভাই, হ্যালো হ্যালো।
এ বারোর বাচ্চা বট, তুই আমাদের গ্রুপে থাকার যোগ্যতা নাই, তুই কি খা।
সত্যি ভাই, সিরিয়াস, আমাকে কিক মেরে দিল ভাই। ও ভাই সাব, না দাঁড়াও, রিভেঞ্জটা নিতে হবে। আর একটা গ্রুপে যাই, দেখি হয় কি না। হ্যাঁ, এত পরিমাণ আমাকে অপমান না দেখতে হবে। দাঁড়াও, আর একটা গ্রুপে যাই, নিচ্ছে না, নিচ্ছে না, এই তো এটাই যাই, দেখা যাক কি হয়। ও ভাই, হ্যালো ভাই, হ্যালো ভাই, ভাই বিগ ফ্যান ভাই, আমার একটা নেও ভাই, হ্যালো
আরে ভাই, তুই তো বট ফকিন্নি,
ভাই। তার জন্য কি আমাকে ভাই গ্রুপে রাখা যাবে না ভাই?
কিক খা।
কিরে ভাই, সত্যি ভাই, ওরা তো আমাকে ভাই কিক মেরে দিল ভাই। না, এবার তো রিভেঞ্জটা নিতেই হবে, তার মানে এখন রিভেঞ্জটা নিয়ে ছাড়বো। দাঁড়াও, আমি আগে কালেকশনে যাই। আমার পার্মানেন্ট ড্রেস আপটা আমি পরি নেই, ব্ল্যাক টি শার্ট এই আর এক্সেস। তো গাইস, আমি এখন আমার পার্মানেন্ট ড্রেস আপটা নিয়ে নিলাম। তো এবার ওয়ার্ল্ডে যাব, তার আগে ফিসটা ইকুইপ করে নেই। এবার ওয়ার্ল্ডে যাব, দেখবো ওয়ার্ল্ডের প্লেয়াররা আমাকে এখন নেয় কি না, ঠিক আছে? এখন যে কোনো একটা গ্রুপে যাব, উপন এটা নিচ্ছে না, তো আর একটা গ্রুপে যাব, এটাও নিচ্ছে না। আচ্ছা হ্যাঁ, নিয়ে নিছে। তো এবার যাবো। হ্যাঁ, যাওয়ার পর দেখবো, ও ভাই স্টার দিয়ে দিয়েছে ভাই, দেখছো ভাই, মানে কি বলবো, এরা এখন ভালো ড্রেস আপ কালেকশন আছে দেখে এরা স্টার দিয়ে দিয়েছে, মানে কথা ছাড়া স্টার।
ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, ভাই আমার একটা ধরেন ভাই।
আরে ভাই, তোরা কি খা ভাই, ঠিক আছে?
গাইস, তোদেরকে কিক মারলাম কেন তোমরা তো জানোই, মানে কি আর বলবো। তো এখন আর একটা গ্রুপে আসলাম, এবার দেখি কি করা যায়। তো হ্যালো ভাই, হ্যালো ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, আমার একটা ধরেন ভাই, ও ভাই বিগ ফ্যান ভাই, আমার একটা ধরেন। সরি সরি ভাই, তোমাদের একটা ধরা যাবে না, কারণ কেন জানো ভাই, তোমরা লল খা ভাই, লল খা, তোমাদের আর ধরা যাবে না, ঠিক আছে ভাই। সরি ভাই, সরি, তুমি কি খাও, ঠিক আছে, কি খাও। তো ভাই এখন তোমরা তো ভিডিওটা এনজয় করলে, তো এবার সাপোর্ট করবা ভালো ভালো, ঠিক আছে, বেশি বেশি সাপোর্ট করবা। দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।